নমস্কার সবাইকে, টেক স্টাডিজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেসিক কম্পিউটারের আজ আমাদের দ্বিতীয় ক্লাস। তো দ্বিতীয় ক্লাসে আমরা শিখব how to manage file and folder in computer, বা কম্পিউটারে কীভাবে আমরা ফাইল আর ফোল্ডারগুলোকে ম্যানেজ করতে পারি। তো আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমেই আমরা মাউসের ব্যবহার শিখে নেব। মাউস কীভাবে ব্যবহার করতে হয়। মাউসে সাধারণত দুটো সুইচ থাকে, ডান দিকের সুইচটাকে আমরা রাইট ক্লিক বলি আর বাঁ দিকের সুইচটাকে আমরা লেফট ক্লিক বলি, আর মাঝখানে একটা চাকা থাকে, এটাকে আমরা স্ক্রলার বলি। যখন আমরা কাজ করি তখন কিন্তু লেফট ক্লিকটাকে লেফট ক্লিক না বলে শুধু ক্লিক বলি, আর যদি ডবল ক্লিক বলি, লেফট ক্লিকটা পরপর দুবার ক্লিক করাকে আমরা ডবল ক্লিক বলি, আর রাইট ক্লিকটাকে কিন্তু রাইট ক্লিক বলি। আশা করছি বুঝতে পেরেছো মাউসের ব্যবহারটা। এবার আসি স্ক্রিনে। প্রথমেই আমরা ডেস্কটপের উপরে কিন্তু দেখতে পাচ্ছি দিস পিসি বলে একটা অ্যাপ্লিকেশান আছে। তো এখানে আমার উইন্ডোজ 10 আছে। উইন্ডোজ 10 বা 11-এ দিস পিসি বলে অ্যাপ্লিকেশানটা শো করে। যদি আমাদের উইন্ডোজ 7 হয় সেক্ষেত্রে কিন্তু এটা my computer বা কম্পিউটার বলে শো করতে পারে। যদি তোমাদের ডেস্কটপে দিস পিসি না শো করে তাহলে পরে তোমরা ডেস্কটপের উপরে রাইট ক্লিক করে পার্সোনালাইজে যাবে, এখান থেকে থিমে সিলেক্ট করবে, থিম থেকে ডেস্কটপ আইকন সেটিংয়ে ক্লিক করবে, করে দেখবে এখানে কম্পিউটার বলে একটা টিক করা আছে, এটা কিন্তু আনটিক থাকবে। এটাকে টিক করে তোমরা যদি ওকে করে দাও তাহলে কিন্তু খুব সহজেই এখানে দিস পিসিটা শো করবে। তাহলে এবার দিস পিসিতে আমরা ডবল ক্লিক করে দিস পিসিতে ঢুকলাম। এখানে কি আছে? এখানে বেশ কিছু ফোল্ডার আছে আর ড্রাইভ আছে। ফোল্ডারের ব্যাপারে আমি তোমাদেরকে পরে বলছি, প্রথমে ড্রাইভের ব্যাপারটা আমরা বুঝে নেব। ড্রাইভ কাকে বলে? সাধারণত আমাদের কম্পিউটারে যে ইন্টারনাল স্টোরেজ থাকে বা হার্ড ড্রাইভ বা এসএসডি থাকে, সেই স্টোরেজটাকে আমরা এখানে পাঁচটা ভাগে ভাগ করে রেখেছি, C D E F G। তোমাদের এমনও হতে পারে কারোর একটা ভাগে ভাগ করা আছে, কারোর দুটো, কারোর তিনটে। আমার এখানে 1200 জিবি ড্রাইভ আছে, যেটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে রেখেছি। তো এই পাঁচটা ভাগ হলো আমাদের মোবাইলে দিয়ে যদি আমরা বুঝতে চাই তাহলে মোবাইলে ইন্টারনাল স্টোরেজ যেমন থাকে সেম জিনিস এটা কম্পিউটারে কিন্তু ইন্টারনাল স্টোরেজ, কম্পিউটারের ইন্টারনাল স্টোরেজকেই আমরা ড্রাইভ বলি। এখন আমরা এর মধ্যে যে কোনো একটা ড্রাইভ সিলেক্ট করব। এই ড্রাইভ জি ড্রাইভে এসে আমরা যদি ডবল ক্লিক করি, এখানে কিন্তু আমরা ড্রাইভের মধ্যে চলে এলাম, ডি ড্রাইভের মধ্যে। এখানে বেশ কিছু ফোল্ডার কিন্তু অনেক আগে থেকে আমাদের তৈরি করা আছে, আর বেশ কিছু ফাইলও আছে। যেমন এটা একটা ভিডিও ফাইল আছে, এটা একটা MP3 file আছে, এটা একটা ইমেজ ফাইল আছে, বেশ কিছু ফাইল আর ফোল্ডার এখানে তৈরি করা আছে। তো আমরা প্রথমেই শিখে নেব নতুন ফোল্ডার আমরা কিভাবে তৈরি করতে পারি। নতুন ফোল্ডার তৈরি করার জন্য আমরা নিউ ফোল্ডারে এসে যদি ক্লিক করি এখানে, তাহলে খুব সহজেই এখানে কিন্তু একটা নতুন ফোল্ডার তৈরি হয়ে যাবে। আমি যদি ফোল্ডারটার কোনো একটা নাম দিতে চাই, যেমন ফোল্ডারটার আমি যদি নাম দিই MP3 songs, তাহলে কিন্তু আমার ফোল্ডারটার একটা নাম দেওয়া হয়ে গেল। এবার আমি যদি এখানে ক্লিক করি তাহলে MP3 সংস বলে একটা ফোল্ডার আমার তৈরি হয়ে গেল। আবারও যদি আমি এটা কিবোর্ড দিয়ে করতে চাই তাহলে আমার কিবোর্ডে কন্ট্রোল শিফট আর N button যদি প্রেস করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের একটা নতুন ফোল্ডার তৈরি হয়ে যাবে। আমি যদি এই ফোল্ডারটার নাম দিই ভিডিও, দিয়ে আমি যদি এন্টার করি তাহলে এখানে একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। বা আমরা কোনো ফাঁকা জায়গায় এসে যদি রাইট ক্লিক করে নিউয়ে যাই, এখানে কিন্তু আমরা ফোল্ডার বলে দেখতে পাবো। এখানে যদি আমরা ক্লিক করি, করে আমি এখানে ধরুন ইমেজ, আর একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা আলাদা আলাদা ফোল্ডার তৈরি করতে পারি। ফোল্ডার আমরা কেন তৈরি করি? কারণ এখানে আমার এই ড্রাইভের মধ্যে ইমেজ আছে, অডিও আছে, ভিডিও আছে, এখানে তো একটা করে আছে, যার জন্য আমাদের কিছু সমস্যা হচ্ছে না। যখন এগুলো অনেক বেশি থাকবে তখন কিন্তু একটার সঙ্গে আর একটা মিক্স হয়ে যাবে, আমাদের বুঝতে সমস্যা হবে কোনটা ভিডিও, কোনটা অডিও, কোনটা ইমেজ। তাই ক্যাটাগরাইজড করার জন্য আমরা আলাদা আলাদা ফোল্ডার তৈরি করে থাকি। এবার যদি আমাদের এই ফোল্ডারের নামটাকে চেঞ্জ করতে হয়, এখানে ইমেজ ফোল্ডারটার নাম যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে আমার এখানে রিনেম আছে, রিনেমে আমি ক্লিক করে এর নামটা কিন্তু চেঞ্জ করতে পারবো। এটাকে আমি এখন নাম দিলাম ফটোস, তাহলে ফটোস বলে কিন্তু একটা ফোল্ডার তৈরি হয়ে গেল এখানে। এটাকে যদি আমরা কিবোর্ড দিয়ে রিনেম করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করলাম, আর কিবোর্ডটাকে যদি আমরা F2 button press করি তাহলে কিন্তু কিবোর্ড দিয়েও আমরা নাম চেঞ্জ করতে পারি। আবার আমি এটা ইমেজ নাম করে দিলাম। তাহলে ফোল্ডার কিভাবে তৈরি করা যায় আর নাম চেঞ্জ করা যায় সেটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার বলি আমরা ওই ফোল্ডারগুলোর মধ্যে কোনো ফাইল কিভাবে ট্রান্সফার করব। আমরা এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটাকে যদি আমি এই ভিডিও ফোল্ডারের মধ্যে নিয়ে যেতে চাই তাহলে আমি ভিডিওর ওপরে সিলেক্ট করে এই ওপরেই কিন্তু কাট বলে একটা জায়গা আছে, এই কাটে যদি আমরা ক্লিক করি, কাটে ক্লিক করলাম, করে আমি ভিডিওর ওপরে ডবল ক্লিক করে ভিডিওর মধ্যে ঢুকলাম, ভিডিও ফোল্ডারের মধ্যে। এবার যদি এখানে এসে আমি পেস্ট করি তাহলে কিন্তু ক্লাস বলে যে ভিডিওটা ছিল সেটা কিন্তু আমাদের ভিডিও ফোল্ডারের মধ্যে চলে এসেছে। এবার যদি আমি এখান থেকে ব্যাক করি, এখানে কিন্তু সেই ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি না। ক্লাস 1 বলে একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু অলরেডি এই ভিডিও ফোল্ডারের মধ্যে চলে এসেছে। এটাকে যদি আমরা কিবোর্ড দিয়ে করতে চাই, কিবোর্ড দিয়ে আমরা কিভাবে কাট করি, এখানে আমি সিলেক্ট করলাম, কিবোর্ড দিয়ে আমি কন্ট্রোল এক্স যদি প্রেস করি তাহলে এটা কাট হয়ে গেল। আর এটাকে পেস্ট করব কি করে, আমি ইমেজটাকে ইমেজ ফোল্ডারে ডবল ক্লিক করে ঢুকলাম, এখানে যদি আমাকে পেস্ট করতে হয়, ইমেজটাকে পেস্ট করতে চাই তাহলে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করতে হবে, করলেই কিন্তু এখানে ইমেজটা আমাদের পেস্ট হয়ে যাবে। এবার আমি আবার ব্যাক করলাম। এবার যদি আমরা চাই যে এই একটা MP3 song আছে, এই MP3 সংটা এখানে যেমন আছে এর একটা ডুপ্লিকেট কপি আমরা MP3 song ফোল্ডারের মধ্যে রাখতে চাই, তাহলে আমরা এখানে সিলেক্ট করে এখানে কিন্তু কপি বলে একটা বাটন আছে, কপিতে যদি ক্লিক করি আর MP3-র মধ্যে গিয়ে আমরা যদি পেস্ট করি তাহলে এখানে কিন্তু অডিও ফাইলটা চলে এসছে। আমরা যদি আবার ব্যাক করি তাহলে এখানেও একটা আছে, এখানেও একটা আছে, তাহলে এর একটা ডুপ্লিকেট ফাইল এখানে তৈরি হয়ে গেল। এটা কিন্তু কপি করার প্রসেস।
আমরা যে কোনো ফাইল একটা রেখে আর একটা ডুপ্লিকেট করতে পারি। এবার আসি আমরা এটাকে ডিলিট কিভাবে করব। যদি কোনো ফাইল বা ফোল্ডার আমাদের ডিলিট করতে হয় তাহলে সেই ফোল্ডারের ওপরে বা ফাইলের ওপরে আমরা সিলেক্ট করে এই ওপরে এই ডিলিট আছে, এই ডিলিটে যদি আমরা ক্লিক করি খুব সহজেই কিন্তু ফোল্ডার বা ফাইলটা ডিলিট হয়ে যায়। ডিলিটের আরও একটা প্রসেস আছে, শর্টকাট কি আছে। আমরা যদি কোনো একটা জায়গায় সিলেক্ট করে আমি এই ইমেজটাকে যদি ডিলিট করতে চাই তাহলে এখানে যদি আমি সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করি তাহলে ইমেজটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেল। এটাও ডিলিট করার একটা প্রসেস। তাছাড়াও সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে তোমরা কিবোর্ডে দেখবে ডিলিট বলে একটা বাটন আছে। আমি যদি এখানে সিলেক্ট করে ইমেজে সিলেক্ট করে এই ডিলিট বাটনটাকে প্রেস করি কিবোর্ড থেকে তাহলে কিন্তু আমাদের ফোল্ডারটা ডিলিট হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা ডিলিটও করতে পারি। আশা করছি কীভাবে ফাইল কপি করা যায়, পেস্ট করা যায়, মুভ করা যায় আর ডিলিট করা যায়, নতুন ফোল্ডার তৈরি করা যায়, এগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আসি আমরা যদি কোনো ফাইল একটা পেন ড্রাইভ বা মেমোরি কার্ডে ট্রান্সফার করতে চাই তাহলে আমাদের কী করতে হবে। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটা পেন ড্রাইভ কম্পিউটারে ইনসার্ট করতে হবে। আমি এখানে ব্যাক করে নিলাম, এখানে যে ড্রাইভগুলো আছে সেখানে চলে গেলাম। আমরা প্রথমেই একটা পেন ড্রাইভ কিন্তু আমাদের কম্পিউটারে ইনসার্ট করে নেব। যেমন আমি এই পেন ড্রাইভটা ইনসার্ট করে নিলাম। এখানে কিন্তু রিমুভেবল ডিস্ক বলে একটা ড্রাইভ আবার চলে এসেছে, যেটা আমার পেন ড্রাইভ। আমি যদি পেন ড্রাইভটা ওপেন করি ডবল ক্লিক করে, এখানে কিন্তু অনেকগুলো ফাইল আমার পেন ড্রাইভে আছে আগে থেকে, হ্যাঁ, সেগুলো আমি দেখতে পাচ্ছি। এখান থেকে আমি পেন ড্রাইভ থেকে কোনো একটা ফাইল যদি আমার কম্পিউটার ডিস্কে নিতে চাই তাহলে আমার কি করতে হবে, আমি এই লোগোটা তখন ডিলিট করেছি আমার কম্পিউটার থেকে, আমি এখানে ক্লিক করলাম, করে আমি এখান থেকে এখানেও একটা কপি থাকবে আর আমি চাইছি আমার কম্পিউটারের মধ্যে একটা কপি থাকবে, তাহলে এখানে ক্লিক করে আমি যদি কপি করি আর ব্যাক করে আমার জি ড্রাইভে ছিল, আমি জি ড্রাইভে গিয়ে যদি পেস্ট করে দিই তাহলে কিন্তু সেই লোগোটা ওখান থেকে কপি হয়ে আমার ড্রাইভের মধ্যে চলে এলো। আবার যদি আমি ব্যাক করে গিয়ে পেন ড্রাইভে দেখি, এখানেও কিন্তু একটা আছে পেন ড্রাইভের মধ্যে আর আমার জি ড্রাইভের মধ্যেও কিন্তু একটা কপি চলে এসছে। সেম যদি আমি এই গানটাকে আমার কম্পিউটার থেকে পেন ড্রাইভে কপি করতে চাই তাহলে এখানে ক্লিক করে আমরা যদি কপিতে ক্লিক করি আর ব্যাক করে এসে আমাদের পেন ড্রাইভের মধ্যে ঢুকে এখানে যদি পেস্ট করি তাহলে কিন্তু খুব সহজেই সেই গানটা আমার পেন ড্রাইভের মধ্যে চলে এলো। তাহলে পেন ড্রাইভ থেকেও কীভাবে ফাইল ট্রান্সফার করা যায় সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্ট করো, প্রিয়জনদেরকে শেয়ার করো, আর নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।